দেশের 76তম প্রজাতন্ত্র দিবসের উদযাপনের অঙ্গ হিসাবে অন্যান্য বছরের মতো এবারও এক সামাজিক কর্মসূচির আয়োজন করেছে বীরচন্দ্র মনুর ব্রু স়ংগ্রংমা মথ সামাজিক সংস্থা। এদিনে এই সামাজিক সংস্থার উদ্যোগে এলাকার প্রায় 450 জন প্রবীণ নাগরিক এবং দিব্যাঙ্গজনদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। এ উপলক্ষে বীরচন্দ্র মনুর মনুবাজার স্থিত সংস্থার কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিপ্রাসা হাদার কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তথা সামাজিক সংস্থার সাধারণ সম্পাদক খনারাম রিয়াং, রিয়াং সম্প্রদায়ের সমাজপতি খনারাম রিয়াং, বিশিষ্ট সমাজসেবী যিশু মিয়া, শ্যামাপদ মুড়াসিং সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে ব্রু স়ংগ্রংমা মথ সামাজিক সংস্থার সাধারণ সম্পাদক খনারাম রিয়াং সাংবাদিকদের এই সংবাদ জানান। তিনি জানান, 2019 সাল থেকে তারা এই কার্যক্রম চালিয়ে আসছে। এই কর্মসূচিকে সফল করতে স্থানীয় ব্যবসায়ীরা এগিয়ে আসায় তাদের অভিনন্দন জানান তিনি। সমাজের প্রবীণ নাগরিকদের সাহায্যার্থে এগিয়ে আসার জন্য অন্যান্য সামাজিক সংগঠনগুলির প্রতিও আহ্বান জানান তিনি।
তাই আমরা ভারতবাসী হিসাবে সর্বভারতে বিভিন্ন প্রান্তে, গলিতে অলিতে, শহরে নগরে বিভিন্নভাবে আমরা উদযাপন করে থাকি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই মনুবাজারে আমরা আমাদের এই সমাজের অফিস কার্যালয়ের প্রাঙ্গণে আমরা সেটাকে উদযাপন করতে যাচ্ছি, উদযাপন করছি। এই উদযাপন করার ক্ষেত্রে আমরা ব্রু স়ংগ্রংমা মথ রাজ্য কমিটি আমরা একটা মহৎ অনুষ্ঠান বা মহৎ কার্য আমরা গ্রহণ করেছি। তথা 2019 ইং সন থেকে আমরা বৃদ্ধ বৃদ্ধাদের এবং বিকলাঙ্গদের একটা শীত বস্ত্র প্রদান করার 2019 থেকে শুরু করেছিলাম। আমরা প্রথমে খুবই স্বল্পভাবে শুরু করেছিলাম, কিন্তু আমরা আজকে খুবই গর্বিত, আনন্দিত ও আপ্লুত এবং উচ্ছ্বসিত যে 450
এদিন ব্রু স়ংগ্রংমা মথ সামাজিক সংস্থা এ ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করায় শান্তিরবাজার এলাকায় জনগণ সন্তোষ প্রকাশ করেন। অপরদিকে শীত বস্ত্র পেয়ে খুশি এলাকার প্রবীণ নাগরিকরা। Bureau Report, RA News.